আসসালামু আলাইকুম।
প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। জীবনের গল্পে আপনাদের স্বাগতম জানাচ্ছি। দর্শক, ক্যামেরার সামনে আছে একজন বোন, তার জীবনের গল্প শুনবো। দর্শক, ভিডিওতে ওনার নাম্বারটা থাকবে, বিস্তারিত জানতে চাইলে ভিডিও থেকে নাম্বার নিয়ে যোগাযোগ করতে পারবে। আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম। এই তো ভাই আছি, কোনো রকম আছি।
ভালো আছেন?
হ্যাঁ আছি, বেশি একটা ভালো নেই,
কেন, কি সমস্যা?
অনেক কষ্টই আছে। বেশি ভালো থাকলে কি আর ভিডিও সামনে আসতাম।
আচ্ছা, কষ্টের কথা শুনবো। নাম কি?
সাগরিকা।
হ্যাঁ, মা বা সাগরিকা নাম তো অনেক সুন্দর, লম্বা নাম।
সাগরিকা।
আচ্ছা দর্শক, সাগরিকার নাম্বারটা বলে দিচ্ছি, অবশ্যই স্ক্রিনেও লিখে দিব। পুরো ভিডিওটা দেখে সাগরিকার সাথে কথা বলবেন, তারপর আমরা বিস্তারিত শুনতেছি। নাম্বার হচ্ছে 01762687341। এটা হচ্ছে সাগরিকার নাম্বার। নাম্বারটা স্ক্রিনে লেখা থাকবে, বিস্তারিত জানতে চাইলে আপনার সাথে কথা বলেন, পুরো ভিডিওটা দেখে শুনে বুঝবেন। পরিবারে আছে কে কে আপনার?
পরিবারে আম্মু আছে, ছোট একটা ভাই আছে।
আম্মু আছে, ছোট একটা ভাই আছে।
হ্যাঁ।
বাবা নাই?
না, বাবা একটা বিয়ে করে চলে গেছে।
বিয়ে করে চলে গেছে গা। আহা, আপনার বিয়ে দিয়ে তারপর চলে যেত, আপনার বিয়ে দেয় নাই? হ্যাঁ,
আমার বিয়ে দিয়ে চলে গেলে তাহলে তার দুঃখই থাকতো না।
মানে আপনার এই দিয়ে নিয়ে দুঃখ এখন? কেন কইছে দুঃখ?
বিয়ে না দিয়েই চলে গেছে, বিয়ে দেই নাই, নিজের সংসারেতেই অনেক অভাব।
অভাব।
হ্যাঁ, আম্মুটা অসুস্থ, নিজে মানুষের বাসায় কাজ কইরা খায়, অনেক কষ্ট না। এই সময় বাবাও চলে গেছে গা।
মা, ছোট ভাই কি করে?
ছোট ভাই লেখাপড়া করে, মাদ্রাসায় পড়ালেখা করে।
মাদ্রাসায় পড়ে।
হুম।
আপনি করছেন একটু?
হ্যাঁ।
আপনি লেখাপড়া করছেন একটু একটু?
না, লেখাপড়া তেমন একটু করতে পারিনি, হালকা পাতলা করছি।
কাজ কাম করা লাগছে না?
কাজ কামের জন্য সংসারে তো অভাব, আম্মুটা অসুস্থ, ডায়াবেটিসের মানুষ, কাজ করতে পারে তো না, নিজেরাই কাজ কাম করতে হয় মনে করেন, এজন্য পড়ালেখা করতে পারি না।
কোন জায়গায় থাকেন এখন?
আমাদের বাড়ি হচ্ছে শরীয়তপুর।
ওখানেই থাকেন?
হ্যাঁ, এখানে থাকে, শরীয়তপুরে থাকে।
আচ্ছা, এখন কাজ কাম আপনি করেন, আপনার মা কিছু করে না?
না, আম্মু বললাম না, আম্মুটা অসুস্থ, ডায়াবেটিসের মানুষ তো, এজন্য কাজ করতে পারে না।
হ্যাঁ,
আমি নিজেই কাজ করি মানুষের বাসায়।
বিয়ে শাদী করেন নাই?
না, বিয়ের শাদী এখনো করতে পারি নাই, কাজ কামের জন্যই তো পারি না, তো বিয়ে বসবো কিভাবে?
বিয়ে শাদী না করলে কাপড় পরছেন কা?
এই যে আজকে ভিডিওর সামনে আইছি, কইছি শাড়ি পরছি, দেখি একটু কেমন লাগে, এজন্য।
মানে বিয়ে শাড়ি পরছেন যাতে বউ বানিয়ে একবারে নিয়ে যায় না?
হ্যাঁ, যারা যদি দেখে ভিডিওতে, যদি তাদের একটু ভালো লাগে, এজন্য পরছি।
বুঝছি বুঝছি, ঠিক আছে, ভালো কথা। যোগাযোগ করবে কিভাবে?
যোগাযোগ করবো, তাদের ফোন নাম্বার দিব, মোবাইলের মাধ্যমে তাদের সাথে যোগাযোগ করব।
বলতে পারবেন না? আমি বলে দিতাম,
একটু লিখে দেন।
আমি বলে দিতাম।
হ্যাঁ, আপনি বলে দেন।
আচ্ছা দর্শক, সাগরিকার নাম্বারটা আমি বলে দিচ্ছি, উনি বলবে আমার সাথে। এদিকে তাকান, নাম্বার হচ্ছে 017, আমার সাথে বলেন, 017 62
017 62
68 তারপর হচ্ছে 73
68 673 41।
41। দর্শক নাম্বারটা সুন্দর করে স্ক্রিনে লেখা থাকবে। এই নাম্বারে দর্শক ভাইরা ফোন দিয়ে ভালো ভালো করে কথা বলেন। হ্যাঁ, আর কিছু বলবেন?
না, আর কিছু বলবো না।
কিছুই বলবেন না? মোবাইলে বলবেন?
যা বাকিটা বলবো মোবাইলে বলবো। যদি কারো দেখে আমাকে পছন্দ হয় তারা মোবাইলে যোগাযোগ করেন, তাদের সাথে কথা বলবো ইনশাল্লাহ।
হ্যাঁ, তাদের সাথে এখন যদি একজন মানুষ পাশে দাঁড়ায় যায় সবার সাথে কথা বলবেন?
না, 10 জনের ভিতরে যে কোনো একটা মানুষ আমার পাশে দাঁড়াইলেই হইব, আর 10 জনের দরকার নাই।
আর দশজন তো লাগবে না। এখন তো মনে করেন একজন পাশে দাঁড়ানো পর্যন্ত সবার সাথে বলা লাগবে না?
না না, সবার সাথে বলার কোনো দরকার নাই।
না বলতেছি এখন তো ফোন নাম্বার যেহেতু দিয়েছেন অনেকেই তো ফোন দিব, একজন পাশে দাঁড়িয়ে গেলে তো একজনের দরকার।
হ্যাঁ, অনেকেই তো ফোন দিব। হ্যাঁ, 10 জনের ভিতরে যার সাথে আমার কথাই বনবে, হের কথাই বনবো, ভালো লাগবো, তার সাথেই কথা বলবো।
হুম হুম
10 জনের সাথে কথা বলার তো ইচ্ছা নেই।
আচ্ছা ঠিক আছে, ওকে। সো দর্শক আজকের ভিডিও পর্যন্তই, দেখা হবে নতুন কোনো ভিডিওতে। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।